আমাদের ফেডারেশনে অনেক ডিসকাশন হয়েছে আমাদের কমিটির মাঝখানে যে যেহেতু তুমি আবার আসতে চাচ্ছ, তোমাকে যদি আমরা নেই তুমি রেপ হয়ে যেতে পারো।
যারা সিনিয়র কর্মকর্তা আছে তাদের কাছে যে মারা অনেক সময় বোকা হয়ে যায় যে ভাই আমার মেয়েটার একটু দেখেন, এই করেন সেই করেন, আর এটার ফ্যাসিলিটির সুযোগটাই মানে দুর্বলতা মনে করে নেয়।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
বেসিক্যালি আমি হচ্ছে ডিসক্রিমিনেশনের আওতায় পড়ে গেছি। আর অনেকে আছে যারা হচ্ছে এইসব প্রেশারে থাকে বা অন্য ধরনের যদি কোনো অফার দেয়, এরকমও অনেক নারী আছে কিন্তু ওরা সামনে আসতে চাচ্ছে না। ইনফ্যাক্ট আমার এক পোস্টে একটা মেয়ে কমেন্ট করেছে যে আমার দুইটা পদক থাকাকালীনও আমি আসলে আসতে পারি না, এইসব কারণে আমি হয়তো বা সামনে আসতে পারি না বা এমন কিছু। আসলে আমি তার সাথে যোগাযোগ করার ট্রাই করি, কিন্তু সে এখন আপাতত তার স্টেটমেন্ট দিতে চাচ্ছে না। Are not just that, আসলে আমাদের shooting টা তো মেন্টাল গেম, তো দেখা যায় এখানে যদি মেন্টাল বা ভার্বাল অ্যাবিউজ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে shooting য়ের পারফরমেন্সটা দেওয়া মানে ওইভাবে আর কি পসিবল না। যেমন আমাদের সাথে এখন আছে আমাদের অলিম্পিক কোটা হোল্ডার, তো উনি হচ্ছে আবার আমাদের এখন বর্তমানে সে টপে আছে, তো তার সাথেও হয়তো বা এরকম, তার সাথে অ্যাকচুয়ালি এরকম হয়তো বা কোনো ইয়ে ঘটেছে, নাহলে সে এখানে প্রবেশ করতে এসেছে, ইভেন সে কথা বলছে এখন। তো সে যেই জিনিসটা ফেস করেছে সেটা হচ্ছে মেন্টাল অ্যাবিউজ। আপনার মেন্টাল প্রেশার দিলে আসলে shooting করাটা পসিবল না। আর আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে আমি মেয়েদের সেফটি নিয়ে কথা বলতে গিয়ে আমি আসলে বৈষম্যের শিকার হয়ে গিয়েছি। আমি আসলে সার্চ কমিটিতে গিয়ে বলেছিলাম যে আসলে মেয়েদের সেফটিটা এনশিওর করার বিষয়ে, যে কমিটি আসুক না কেন আসলে আমাদের মাথা ব্যথা নাই, আমরা জাস্ট মেয়েদের সেফটিটা এনশিওর করতে চাচ্ছি। তো এটাই আসলে আমরা বলতে গিয়েছিলাম, মানে আমি গিয়েছিলাম প্রতিনিধি হয়ে মেয়েদের। তো এরপরে আমাকে ক্যাম্পে ডাকা হয়, ক্যাম্পে ডাকার পরে সে আমাকে ডাকে না। তো আমি এটা নিয়ে আসলে তার সাথে কথা বলতে গিয়েছিলাম, because আমি কোনো ওয়ে পাচ্ছিলাম না। আমি তো shooting, আমি তো খেলতে চাচ্ছি, আমি তো আমার ক্রীড়াঙ্গনে ফেরত আসতে চাচ্ছি, because এত কষ্ট করে আমি জাতীয় দলে আসছি, এত কষ্ট করে আমি এই পর্যন্ত আসছি, তো আমি অবশ্যই চাবো যে আমার ফার্দার কী হয় আমি সেটা দেখি। তো আমার মাকে নিয়ে আমি গিয়েছিলাম কথা বলতে, তো সে আমার মায়ের সামনে অনেক কি বলবো মানে ডিসরেসপেক্টফুল ওয়ার্ড সে ইউজ করেছে। তার মধ্যে সবচেয়ে বিভ্রান্তিকর যেই কথাটা ছিল সেটা হচ্ছে যে তুমি যে স্টেটমেন্টটা দিয়েছো, যেহেতু তুমি আসছো, আমাদের ফেডারেশনে অনেক ডিসকাশন হয়েছে আমাদের কমিটির মাঝখানে যে যেহেতু তুমি আবার আসতে চাচ্ছ, তোমাকে যদি আমরা নেই তুমি রেপ হয়ে যেতে পারো। এটা তো একটা অ্যাথলেটের মায়ের সামনে, একটা অ্যাথলেটের সামনে বলতে পারে না, সেখানে আমার মা ছিল। আমরা তো ভদ্র ভাষায় কথা বলতে গিয়েছিলাম, আমরা তো নর্মালি কথা বলতে গিয়েছিলাম যে ক্ল্যারিফাই করার জন্য যে আমি আসলে কোনো দল হয়ে বা কারো কথা শুনে বা কারো আন্ডারে আমি আসলে কথা বলতেছি না।
অবভিয়াসলি একটা মায়ের খুবই খারাপ লাগার কথা ওখানে, এবং আমরা রীতিমতো ওখানে কান্নাই করে ফেলছি। মায়েদের উচিত স্ট্রংলি কথা বলা। মারা যেমন সাপোর্ট দেয়, মায়েরাই কিন্তু সবচেয়ে বেশি সাপোর্ট দেয়, এবং মায়েদেরই উচিত হবে স্ট্রংলি তার সন্তানের পাশে দাঁড়ানো। এবং ওই যে যারা সিনিয়র কর্মকর্তা আছে তাদের কাছে যে মারা অনেক সময় বোকা হয়ে যায় যে ভাই আমার মেয়েটার একটু দেখেন, এই করেন সেই করেন, আর এটার ফ্যাসিলিটির সুযোগটাই মানে দুর্বলতা মনে করে নেয়।
আরেকটা জিনিস যেটা আমার একটা ইন্টারভিউতে তাদেরই একজন কমিটির একজন সদস্য কমেন্ট করেছে যে কি জানি তুমি কার কথা শুনে এগুলো করতেছো বা কার কথার আন্ডারে তুমি এগুলো করতেছো। আমি কেন কার কথার আন্ডারে করবো? আমার সাথে যেটা ঘটছে আমি সেটাই আপনাদের সাথে বলছি আর সেটাই আপনারা প্রচার করছেন। আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো পদক্ষেপ নিই নাই, because shooting টা আসলে আমার ইমোশনের জায়গা ছিল, তো আমি অনেক ভালোবাসতাম shooting কে। তো আমার যখন মনটা ভেঙে গেছে, আর মন ভেঙে যাওয়ার পরে ওই জায়গাটাতে আগানো আসলে it's tough. তো আমি আসলে তখন ভাবছি যে আচ্ছা ঠিক আছে, এটা না হলে বন্ধ হয়ে গেছে, তো আমি অন্য কিছু ট্রাই করি, অন্য কিছু অ্যাজ আমার এডুকেশন, অনেক কিছু আমি স্যাক্রিফাইস করে এই জায়গায় আসছি। তো আমি আসলে আমার এডুকেশনটা আবার ফোকাস করছিলাম, কারণ যখন দেখলাম যে এখানে আসলে কোনোভাবে পসিবল না, তারা যেভাবে কথা বলেছে এইভাবে আসলে আমি এই জায়গায়, আমি আমার জায়গা থেকে আমি এই জায়গায় মানে পার্টিসিপেট করতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি ব্যাক অফ করে গেছিলাম। বাট যখন এই যে জাহানারা আপুর এই জিনিসটা যখন সামনে আসছে, সামনে আসার পরে আমি আসলে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। তো ওই স্ট্যাটাসের থেকে সবাই আমাকে বললো যে তুমি কথা বলো, তোমার সাথে যে এই বৈষম্যটা হয়েছে, আমরা যেহেতু দেশ সংস্কার করছি, ওই বৈষম্য থেকেই তো দেশটা আজকে সংস্কার করা হইলো। তো সেই জিনিসটা যদি আবার অন রিপিট হয় তাহলে আসলে তোমার কথা বলা উচিত, it's high time you speak. তো ওইখান থেকে আমি আসলে কথা বলেছি। আমি এটার সুস্থ বিচার চাই। আমি চাই আমাদের বাংলাদেশ এটা দেখবে, বাংলাদেশের যেহেতু বাংলাদেশের জন্য খেলতেছি, বাংলাদেশের জন্য আগাচ্ছি, তারা আসলে এই জিনিসটা এখন লক্ষ্য করবে। তো আমি চাবো যাতে আমি ক্রীড়াঙ্গনে ফেরত আসি, কিন্তু হ্যাঁ এই ধরনের লোক একবারের জন্য বহিষ্কার হয়ে যাওয়া উচিত, এটাই আমি আসলে চাই। এটাই আমি রাষ্ট্রের কাছে আমার এটাই একটা অভিযোগ থাকবে যে এই ধরনের লোককে বহিষ্কার করা উচিত এবং যারা ট্যালেন্ট দিয়ে যারা কষ্ট করে আগাচ্ছে তাদেরকে আসলে সামনে আনা উচিত।